সালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের ১৩৮ পৃষ্ঠার যে বিষয়গুলো আছে দলগত কাজ, এমন সহজভাবে ধরবো যে সবাই বুঝবে, এমন কোনো স্টুডেন্টে বুঝবে না, যার কারণে আজকে আমি খাতা কলম হাতে নিয়েছি। মোবাইলের ডিভাইস একটু কমা হওয়ায় হয়তো অস্পষ্ট, কিন্তু অস্পষ্ট দেখতে হলেও স্পষ্ট হবে বোঝার স্বার্থে। অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখো এবং খুবই শর্টে করে দেবো এটা। শর্ট টেকনিক, সহজ নিব, সরল কৌশল, সব মিলেই কিন্তু সুন্দর হবে আজকের ক্লাসটি। লক্ষ্য করছো যে এখানে যে প্রশ্নটা বলছো, স্ক্রিনে হয়তো দেখতে একটু সমস্যাই হয়ে যাচ্ছে। এখানে বলেছে যে নিচের বিন্দুদ্বয় দিয়ে গমনকারী সরলরেখার ঢাল বের করতে হবে। হ্যাঁ, এখানে গমনকারী সরলরেখা অর্থাৎ এস এবং A1, এই গমনকারী এই বিন্দুদ্বয়ের মধ্যে দিয়ে এস এবং A1 এর বিন্দুদ্বয়ের মধ্যে দিয়ে গমনকারী সরলরেখার ঢাল বের করতে হবে। এগুলো যেগুলো আছে, তো এখানে একটি সীমানা দেওয়াল দেওয়াই আছে। এই সীমানা দেওয়ালে তোমরা লক্ষ্য করছো যে এটা ওয়াই অক্ষ, এটা এক্স অক্ষ, এখানে জিরো বিন্দু অর্থাৎ শূন্য বিন্দু নির্ধারণ করে দিয়েছে। বিভিন্ন বিন্দু আছে A1, তারপর B1, A1, B, A B C, R কি যাই হোক সব বিন্দু আছে। এসব বিন্দুর স্থানাঙ্ক নির্ণয়ের মধ্য দিয়েই আমাদের এই গমনকারী সরলরেখার ঢাল বের করতে হবে। ঢালের একটা সূত্র আছে, তো আমরা ধারাবাহিকভাবে ইনশাল্লাহ একটা একটা করে আগাবো। যদিও ১৩৭ পৃষ্ঠা কিছু বোঝানোর বিষয় আছে, তবে এটা বোঝালেই একেবারে ঢালের সব কিছু তোমরা বুঝতে পারবে, যার কারণে আমি আর অতিরিক্ত বোঝাচ্ছি না। তবুও কথা বেশি হয়ে গেল, এবার অঙ্কগুলোই শুরু করলেই ভালো হয়। সাথে থাকো ধৈর্য সহকারে, অবশ্যই সহজভাবে বোঝানোর চেষ্টা করব। লক্ষ্য করছো প্রথমে যে অঙ্কটা সেটা হচ্ছে কি S1, অর্থাৎ এই যে এস এবং A1, এই এস এবং A1-এর গমনকারী সরলরেখার ঢাল বের করো। তো এটা করতে হলে প্রথমে আমাদের এস এবং A1 বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। একটু লক্ষ্য করো, এই যে শূন্য বিন্দু আর এই যে এস বিন্দু, এটা এস বিন্দু। তো ওয়াই অক্ষ থেকে ডান দিকে হ্যাঁ অথবা বাম দিকে, এদিকে যেখানেই যাক, এগুলো হচ্ছে ভুজ। আর এক্স অক্ষ থেকে নিচ উপরে অথবা নিচের দিকে, ঠিক আছে, নিচের দিকে অথবা উপরের দিকে যেগুলো যাচ্ছে সেগুলো হচ্ছে কোটি। এইভাবে ধরতে হবে। সহজভাবে বোঝার স্বার্থে আমি বুঝিয়ে দিচ্ছি। যেমন এখানে এস বিন্দুর স্থানাঙ্ক কত, আগে স্থানাঙ্ক নির্ণয় করতে হবে বিন্দুদ্বয়ের।
তাহলে এখানে এস বিন্দুর, এই এস বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হলে প্রথমে ভুজ আমরা বের করব। ভুজ কোনটা? এদিক থেকে যেটা এদিকে আসে। তাহলে এই বিন্দু সোজা আমরা গুনি, বিন্দু থেকে 1 2 3, অর্থাৎ এর ভুজ হচ্ছে 3, আমি 3 লিখেছি। আর কোটি কত? কোটি এক্স অক্ষ থেকে উপরের দিকে আছে, সো প্লাস হবে। এখানে কোটি আছে 1 2, তার মানে এই সাইড দিকগুলো, হ্যাঁ উপরের দিকে 1 2, 2 হলো, 2 লিখে দিলাম, হয়ে গেল। এবার A1 বিন্দুর স্থানাঙ্ক, A1 এখানে আছে, এই যে A1, এই 1 বিন্দু এটা, তাহলে এর ভুজ হবে এই যে এখান থেকে আসো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 আছে। তারপরে কোটি, এই বিন্দু আছে, তাহলে এই সাথে গুনে যাও 1 2 3 4 5 6, তার মানে 6 আছে। কোটি কত আছে? 6 আছে, হ্যাঁ ঠিক আছে, 6 আছে। এখন এই এস এবং A1 বিন্দুদ্বয় দিয়ে গমনকারী সরলরেখার ঢাল হবে। সরলরেখার ঢালের একটা সূত্র আছে, সেটা হচ্ছে কোটিদ্বয়ের অন্তর, অন্তর মানে বিয়োগ, কোটিদ্বয়ের অন্তর ভাগ ভুজদ্বয়ের অন্তর, আর অন্তর মানে বিয়োগ। তো কোটিদ্বয়ের অন্তর মানে এই যে কোটি, এখানেও কোটি, তো এখানে 2 বিয়োগ 6 অথবা 6 বিয়োগ 2 যেটাই দাও না কেন পরবর্তীতে মিলে যাবে। তো আমি 6 বিয়োগ 2 দিলাম, আর এখানে 12 বিয়োগ ভুজ হচ্ছে এখানে 3, তার মানে কোটিয়ে কোটিয়ে বিয়োগ আর ভুজে ভুজে বিয়োগ ভাগ করতে হবে। তাহলে হচ্ছে এখানে 4, আর এখানে হচ্ছে বিয়োগ করলে থাকে 9, তাই না? 12 থেকে 3 বাদ দিলে থাকে 9, এটাই অ্যান্সার। ওকে, আচ্ছা, তারপরে 2 নম্বরে কি বলেছে? 2 নম্বরে একটু লক্ষ্য করো। 2 নম্বরে বলেছে যে এস এবং A2 এর মধ্যে দিয়ে গমনকারী সরলরেখার ঢাল কত? তো এস তো আগের মতোই হচ্ছে, এর স্থানাঙ্ক হচ্ছে কত? 3, আর হচ্ছে যে 2, কোটি হচ্ছে 2, আর A2 এই যে এই বিন্দু, এখানে দেখো লক্ষ্য করো, এই যে ওয়াই, ওয়াই এর ডান পাশেই আছে A2, এই বিন্দু, তাহলে ওয়াই থেকে এদিকে ডান দিকে 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, 6 ঘর, 7 ঘর, 8 ঘর, 9 ঘর, 10 ঘর, 11 ঘর, 11 একক, 11 একক আসছে। আচ্ছা, কমা। এবার দেখো এই বিন্দু A2 এর বিন্দু দেখো এই যে এক্স অক্ষের নিচের দিকে আছে এবং এক ঘর নিচে আছে, তার মানে -1, কোটি হচ্ছে -1। এখন এখানে হলো আমি বলেছি যে কোটি দ্বয়ের পার্থক্য মানে অন্তর, তো কোটি কোনটা? -1 আর 2, তো -1 এবং অন্তর মানে বিয়োগ 2, হ্যাঁ যে কোনো আগে একটা লিখলে হবে, 2 বিয়োগ এটা দিলেও হবে, বিয়োগে বিয়োগে যোগ হয়ে যাবে, যাই হোক সমস্যা নেই। এখানে 11 মাইনাস 3, 11 মাইনাস 3, তাহলে এখানে মাইনাস মাইনাস প্লাস মাইনাস 3 হচ্ছে, আর এখান থেকে এখানে বিয়োগ করলে হচ্ছে তোমার 8, তার মানে উত্তরটা হবে -3/8। ওকে, আচ্ছা তারপরে ঘ নম্বরের জন্য আমি একটু সময় কমই নিয়ে নিলাম। হ্যাঁ, এখানে এফ বিন্দুর স্থানাঙ্ক -2 -4 হবে, কেননা এই যে এফ তোমরা লক্ষ্য করছো, এই যে এটা এখানে দেখো ভুজ আছে, এই যে ওয়াই, এই যে ওয়াই অক্ষের বামে আছে 1 2, তাই -2, আর কোটি আছে এক্স অক্ষের নিচে 4 ঘর, সো -4। আবার টি এর স্থানাঙ্ক ভুজ আছে দেখো -9 হবে, কি করে দেখো ভুজ এখান থেকে 1 2 3 4 5 6 7 8 9, অর্থাৎ এই বিন্দু, এই যে এটা হচ্ছে টি, সো এটি বিন্দু আছে 9 ঘর -9 বামে আছে, আর এটা উপরে আছে 6 বিন্দু 1 2 3 4 5 6 6, তার মানে 6। এবার কোটিদ্বয়ের পার্থক্য, কোটিদ্বয়ের পার্থক্য মানে এই যে -6 মাইনাস -4, আর এখানে -9 সূত্রের মাইনাস, তারপর এখানে আছে -2, ভুজদ্বয়ের পার্থক্য। এবারে কত হচ্ছে, এখানে মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে 6 প্লাস 4, আর এখানে হচ্ছে যে মাইনাস দিইনি আমি, মাইনাসে মাইনাসে প্লাস, -9 প্লাস 2, তার মানে এখানে সমান সমান দিলে হচ্ছে 10, আর এখানে মাইনাস থেকে যাচ্ছে, অর্থাৎ -10/7, এটাই অ্যান্সার। ঠিক আছে, এর পরবর্তীতে যেটা বলেছে যে তোমাদের ইচ্ছে মতো যে কোনো তিন জোড়া বিন্দুর সংযোগ রেখা ঢাল নির্ণয় করো, যে কোনো তিন জোড়া বিন্দু নাও, আমি এক জোড়া নিচ্ছি না, নাও তোমার ইচ্ছে মতো নাও। সাপোজ আমি কত নিব তোমরা বলো, এই যে এম একটা আছে, এম নিলাম আর আর নিলাম, এই যে আর, সো এম বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে, আমি একটা করে দিই, বাকিগুলো তোমরা। এম বিন্দুর কি হবে স্থানাঙ্ক, এম বিন্দুর স্থানাঙ্ক কত দেখো, ভুজ আছে কত, এই যে ওয়াই অক্ষ থেকে ভুজ হচ্ছে তোমার 1 2 3 4 5 6 7 8, 8, এবং সেটা হচ্ছে ডানে আছে, এবং কোটি কত, কোটি হচ্ছে তোমার এক্স অক্ষের নিচে আছে, সো 1 2 3 4 5, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 6 আছে এবং নিচে আছে, তাহলে -6 -6। অনুরূপভাবে আর বিন্দুর স্থানাঙ্ক হবে, এই যে আর দেখো, আর আছে ভুজ হচ্ছে তোমার 1 2 3 4 5 6 7 7, এবং যেহেতু ডানে আছে এবং উপরে আছে এক্স অক্ষ থেকে উপরে আছে 1 2 3 4 5 6 7 8, 8 উপরে আছে। সো বুঝতেই পারছো এর তোমার গমনকারী, এর মধ্যে দিয়ে গমনকারী সরলরেখার ঢাল, হ্যাঁ, কোটি কোটি বিয়োগ, এই যে 8 মাইনাস এত, 8 মাইনাস সূত্রের মাইনাস আর মাইনাস 6 ব্র্যাকেট, আর এটা 7 মাইনাস 8, 7 মাইনাস 8, তাহলে এখানে হচ্ছে তোমার মাইনাস আর মাইনাস প্লাস, তার মানে 8 6 14, 14 আর এখানে মাইনাস 1, মাইনাস 1, তার মানে এই 14 বাই 1, এখানে মাইনাস থাকবে, মাইনাস 14 বাই 1। তো এরকম করে আশা করছি তোমরা প্রত্যেকটাই পারবে এর মধ্যে। আর এখানে একটা কথা বলেছে, তোমরা এখানে লক্ষ্য করছো, তোমরা না যদি আমার অস্পষ্ট হয় তবে এখানে যে চিত্র দেখতে পাচ্ছ, আর এখানে একটা কথা বলেছে যে এর স্থানাঙ্ক 1 1, বি এর স্থানাঙ্ক 3 1, সি এর স্থানাঙ্ক 5 1, ডি এর স্থানাঙ্ক 7 1, ই 9 1। এখানে একটা লক্ষ্য করছো কি, এর কোটি 1, বি এর কোটি 1, ভুজ আলাদা আলাদা, আবার সি এর কোটি 1, ডি এর কোটি 1, তারপর এর কোটি 1। তার মানে এখানে কি লক্ষ্য করছে, এখানে বলছে কি মিল খুঁজে পেলে তা এখানে লেখো, বিন্দুগুলোর কোটি একই। এখানে এটাই আমরা লিখব যে বিন্দুগুলোর, এখানে শুধু লিখে দিবে এইভাবে যে বিন্দুগুলোর কোটি একই, এখানে লিখে দিবে যে বিন্দুগুলোর কোটি একই। ওকে, আমি আর লিখলাম না এখানে। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আগামী দিনে ইনশাল্লাহ পরবর্তী পৃষ্ঠা থেকে সমাধান তুলে ধরব। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।